আগে যাও, তোমরা আগে যাও।
এই ভিতরে এসো না,
খুলে দিয়েছে।
বাবু সামনে থেকে সরে
একটু টান, একটু টান তো,
একটু এগিয়ে চলো, এগিয়ে।
সামনে সব দাঁড়িয়ে আছে, সব সামনে তালা দাও।
চলুন দাদা, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
মর্নিং। ঠিক সময় ক্যামেরাটা ধরে রেখেছিস। হ্যাঁ, জেঠি সায়নী খুব ভালো, বোঝাই যাচ্ছে যাদবপুরের কি অবস্থা। নিজের দলের লোকেরাই নির্দলে দাঁড়িয়ে যাচ্ছে একটা লোকসভার মতো গুরুত্বপূর্ণ নির্বাচনে। ভাবুন এদের অন্তর্দ্বন্দ্ব কোথায় শেষমেশ দলটাকে নিয়ে পৌঁছবে।
কোনো ব্যাপার নেই।
Thank you, আশীর্বাদ করবেন।
দেখবেন ঠিক আশীর্বাদ পেয়ে যাবেন। ঠিক
আমি আছি, চিন্তা করবেন না, দেখতে পাবেন। ঠিক আছে, মা ভালো থাকবে।
অন্তর্দ্বন্দ্ব বাইরে আসছে,
অবশ্যই বাইরে আসছে। বিজেপি থেকেই নির্দল দাঁড় করিয়ে দিচ্ছে। এটা যাদবপুর লোকসভা কি আর কি নাকি? হ্যাঁ, একটা মর্যাদাপূর্ণ সিট যাদবপুর লোকসভা সিটের একটা আলাদা প্রেস্টিজ আছে, মানুষের আবেগ আছে। এগুলো করে কোনো লাভ হবে না। মানুষ যাকে চাইবে, যাকে ভালোবাসবে, যাকে পছন্দ করবে তাকেই ভোট দেবে।
অ্যাকশন দিচ্ছে না এ নিয়ে।
বিজেপি কি রিয়াকশন দেবে? ওনাদের দল থেকে নির্দল দাঁড় করিয়ে দিয়েছে, লজ্জা লাগা উচিত ওনাদের।
ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের উপরে
হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে যে আইএসএফ এর প্রতি বারবার আক্রমণ
কে করছে? আইএসএফই আইএসএফ কে আক্রমণ করছে। আমাদের অত খেয়ে দেয়ে কাজ নেই, ওনাদেরকে আক্রমণ করে তো ফুটেজ দিতে যাবো কেন? আক্রমণ, Thank you, thank you.
সমান।
নিজেরাই নিজেদেরকে আক্রমণ করছে।
ভাঙড়ে কালকে
এটা যখন সরে যায় তখন ভাঙড়ে যিনি নেতা আছেন Naushad Siddiqui, he resorts to violence. Violence ছাড়া ওদের কিছু করার নেই। ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে, তাদের হাতে অস্ত্র তুলে দেয়, তাদেরকে ভায়োলেন্সে নামিয়ে দেয়। এগুলো খুব বেশি যাবে না।
দিদি, সন্দেশখালীতে মাম্পি নিজেই
আগে যাও, তোমরা আগে যাও।
এই পিছনে শোনা।
মাথাটা খুলে দিয়েছে ওইটা।
বাবু সামনে থেকে সরে।